নিডেলের মাথাটা জাস্ট ওই যে নিচ বরাবর আসবে। এখানে ভিডিও ধরেন, এখানে ধরেন, কাছে ধরেন, আরও কাছে নেন, এখানে একটা টাচ করে দেখান। এই যে ফুল ডাউন করলাম নিডেল, আর ডাউন হয় না, এখন উপরে উঠবে। এই পজিশনে ফুল, এই যে নিডেলটা, এই হচ্ছে ডাউন পজিশন। এর চাইতে আর ডাউন করা যাবে না, যত পাতলা কাজ হোক আর মোটা কাজ হোক। এরপরে টাইমিং পজিশনে নিয়ে আসতে হবে। টাইমিং আনলে ছিদ্রর উপর দিয়া স্যাডেলের মাথাটা এভাবে শর্ট টাইমিংয়ে থাকবে, তাহলে সকল রকমের কাজই করতে পারবেন। ঠিক আছে, এদিকে খেয়াল রাখবেন। আর তখন স্যাডেল ড্রাইভারটা নিডলটাকে টাচ করে ধরে রাখবে। ঠিক আছে, ওই পজিশনটায় রেখে দেবেন। এটা পাঁচ হচ্ছে, পাঁচটা হবে না, স্যাডেল ড্রাইভারটা এখানে আরেকটু মিলাই দিবে। এই যে নো টাচ নো গ্যাপ, এই পজিশনে রেখে টাইট দিয়ে দিব, হওয়ার কথা না, ব্যাস। এরপর আমরা রেস বডি, এবার স্যাডেল থেকে নিডলের গ্যাপটা কতটুকু দিব। যদি মোটা কাজ হয় সেই ক্ষেত্রে গ্যাপটা একটু বাড়ায় দিব, কারণ মোটা কাজে সুতাটা বেশি ফুলে, গ্যাপ বাড়ায় দিলে স্যাডেলের মাথাটা যাবে না। ঠিক আছে, এদিকে একটু খেয়াল রাখবো আমরা। এখানে 3 মিলি এলকি স্ক্রু লুজ দিব। এখানে রিসেন্টিক স্ক্রু আছে, এটা দিয়ে রেস বডিটাকে মুভ করা যাবে। এই যে মুভ করা যাবে, হ্যাঁ মুভ করব, এখানে মুভ করে গ্যাপটা কম করে দেব, এখান থেকে মুভ করা যাবে। এরপর 3 মিলিটা টাইট দিয়ে দিব, ব্যাস। এখন এই রিংটা বসায় দেব, সুতাটা টান দিয়ে। সবসময় এই রেস বডির মুখটা ক্লিন করে দেবেন, এটা রিংটা ক্লিন করে দিবেন, তাহলে ফিটিংটা ভালো হবে, রেস বডিটা মুভ করবে না। বাস হয়ে গেল। আর একটা জিনিস, এখানে একটা মেজারমেন্ট আছে, মেজারমেন্টটা যদি অনেকেরই জানা থাকে না, রেস বডিটা কী পজিশনে বসাবে, ঠিক আছে, তাহলে আরেকটু গভীরে যেতে হয়।
হুম।
আরেকটু জিনিস দেখাবো। ইনসিটেভ আছে
যেটা আছে।
লন তো।